কিন্তু অনেক সময় মুসলমানদের ব্রেনে প্রশ্ন তৈরি হয়, গোটা বিশ্বের সৃষ্টিকর্তা যখন আল্লাহ তাআলা, তাহলে আল্লাহ তাআলার সৃষ্টিকর্তাকে? কারণ প্রত্যেকটা সৃষ্টির পিছনে কোনো স্রষ্টা থাকতেই হবে, অটোমেটিক কোনো কিছু জিনিস তৈরি হয় না। এই চিন্তাটা এতটাই খাতরাজনক যে একটা মানুষকে নাস্তিকে পরিণত করে দিতে পারে। আবার এখান থেকে নানান রকমের প্রশ্ন জন্ম নেয়, যেমন আল্লাহ যদি আছে তাহলে কবে থেকে আছে? যদিও বা আল্লাহ তাআলা আছে তাহলে কোথায় আছে? ক্বালা যালিকা সারিহুল ঈমান। আল্লাহর নবী বললেন এটা তো তোমাদের মুমিন হওয়ার লক্ষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাতৃবৃন্দ, আমরা মুসলমান, আমাদের বিশ্বাস আকীদা এটা, আল্লাহ তাআলা গোটা বিশ্বের ক্রিয়েটার, গোটা বিশ্ববাসীকে আল্লাহ তাআলা তৈরি করেছেন, কিন্তু আল্লাহ তাআলাকে কেউ তৈরি করেনি। এটাই হলো মুসলমানদের আকীদা এবং বিশ্বাস। কিন্তু অনেক সময় মুসলমানদের ব্রেনে প্রশ্ন তৈরি হয়, গোটা বিশ্বের সৃষ্টিকর্তা যখন আল্লাহ তাআলা, তাহলে আল্লাহ তাআলার সৃষ্টিকর্তাকে? কারণ প্রত্যেকটা সৃষ্টির পিছনে কোনো স্রষ্টা থাকতেই হবে, অটোমেটিক কোনো কিছু জিনিস তৈরি হয় না, সৃষ্টিকর্তার প্রয়োজন হয়। এই প্রশ্নের সম্মুখীন প্রত্যেকটা মুসলমানকে কখনো কখনো হতে হয়। মুসলমানরা এই চিন্তা ফিকিরকে ইমান বিধ্বংসী মনে করে অন্যান্য কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, ভিন্ন ভিন্ন চিন্তার মধ্যে মগ্ন হয়ে যায়, কিন্তু এই চিন্তা ফিকিরের দিকে কোনো দিনের জন্য মাথা ঘামাতে চায় না। এই চিন্তাটা এতটাই খাতরাজনক যে একটা মানুষকে নাস্তিকে পরিণত করে দিতে পারে। আবার এখান থেকে নানান রকমের প্রশ্ন জন্ম নেয়, যেমন আল্লাহ যদি আছে তাহলে কবে থেকে আছে? যদিও বা আল্লাহ তাআলা আছে তাহলে কোথায় আছে? যদি আল্লাহ তাআলার অস্তিত্ব আছে তাহলে আমরা কেন আল্লাহ তাআলাকে দেখতে পাই না? এই রকম না জানি হাজার হাজার প্রশ্ন তৈরি হতে থাকে। প্রিয় ভাতৃবৃন্দ, চলেন এ বিষয়ে হাদিস কোরআনে কি বার্তা পাওয়া যায়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পর্যায়ে আমাদেরকে কি আদেশ দিয়েছেন। মুসলিম শরীফ হাদিস নম্বর একশো বত্রিশের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কয়েকজন সাহাবে কেরাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলতে লাগলেন, ইন্না নাজিদু ফি আনফুসিনা মা ইয়াতাআযামু আহাদুনা আন ইয়াতাকাল্লামা বিহি। আমাদের ব্রেনে এমন কিছু প্রশ্ন, এমন কিছু ওয়াসওয়াসা জন্ম নেয় যার কারণে আমরা অনেক অস্বস্তি বোধ করি এবং আমরা এতটাই বিপদসংকুল মনে করে থাকি যে সেটাকে আমরা মুখ থেকে উচ্চারণ করতে ভয় পাই, যাতে কোনো রকম না জানতে আমাদের মন থেকে ঈমান বিলুপ্ত হয়ে আমরা নাস্তিকে পরিণত না হয়ে যায়। আল্লাহর নবী প্রশ্ন করলেন, আওয়াকাদ ওয়াজাদতুমুহু, সত্যি কি তোমাদের এই রকম অনুভব হয়? তোমাদের ব্রেনে কি এই রূপ ওয়াসওয়াসা আসতে থাকে? ক্বালু নাম, তিনারা বললেন জি হ্যাঁ, আমাদের ব্রেনে এই রকম প্রশ্ন আসতে থাকে, এই রকম ওয়াসওয়াসা আমাদের ব্রেনে জন্ম নেয়। ক্বালা যালিকা সারিহুল ঈমান, আল্লাহর নবী বললেন এটা তো তোমাদের মুমিন হওয়ার লক্ষণ, এটা তো তোমাদের অন্তরে ঈমান থাকার লক্ষণ। কারণ তোমাদের অন্তরে ঈমান আছে, তাই শয়তান তোমাদেরকে ওয়াসওয়াসা দিচ্ছে। আর যদি তোমাদের অন্তরে ঈমান না থাকতো তাহলে শয়তান তোমাদেরকে কোনো দিনের জন্য কুমন্ত্র দিত না। আর তোমাদের ওই কুমন্ত্রকে এতটা ঘৃণা করা আর সেটাকে বিপদ সংকুল মনে করা, এটা মুমিন হওয়ার লক্ষণ ছাড়া আর কিছুই হতে পারে না। ভাতৃবৃন্দ, এবার প্রশ্ন জাগে, আমাদের মনে যদি এই রূপ কুমন্ত্র আসতে থাকে তাহলে আমাদের করণীয় কি? আমরা কি পরস্পর যুক্তি দাঁড় করিয়ে আমাদের মস্তিষ্কে বোঝানোর চেষ্টা করব, না ওই কুমন্ত্রের দিকে গুরুত্ব না দিয়ে নিজে নিজ কাজের মধ্যে ব্যস্ত হয়ে যাব? প্রিয় ভাতৃবৃন্দ, এ বিষয়ে আমাদেরকে একটা হাদিস খুবই ভালোভাবে বুঝে নিতে হবে, যেটা বুখারী শরীফ তিন হাজার দুশো ছিয়াত্তর, মুসলিম শরীফ একশো চৌত্রিশ এবং আবু দাউদ শরীফ চার হাজার সাতশো বাইশের মধ্যে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াতি শাইতানু আহাদাকুম, তোমাদের কাছে শয়তান আসতে থাকে, ফায়াকুলু মান খালাকা কাদা মান খালাকা কাদা, এবং তোমাদের ব্রেনের মধ্যে প্রশ্ন তৈরি করে বলতে থাকে, হে আদম সন্তান, তুমি বলো অমুক বস্তুটা কে তৈরি করেছে, এটা কে তৈরি করেছে, এই আসমান জমিনকে কে সৃষ্টি করেছে, এই উঁচু নিচু পাহাড় পর্বতকে কে তৈরি করেছে, এমনকি তোমাকে কে জন্ম দিয়েছে এবং তোমার পিতামাতাকে কে সৃষ্টি করেছে। তখন মানুষ বলবে সমস্ত কিছু জিনিস তো আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। অতঃপর শয়তান তোমাদের কাছে প্রশ্ন ছুড়ে দিবে, মান খালাকা রব্বুকু, তাহলে গোটা বিশ্বকে যদি আল্লাহ তাআলা সৃষ্টি করে তাহলে ওই আল্লাহ তাআলাকে কে সৃষ্টি করেছে? এই পর্যায়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে চারটা আদেশ দিয়েছেন। আল্লাহ নবী বলেন, ফালিয়াস্তাইজ বিল্লাহি ওয়াল ইয়ানতাহি ওয়ালয়াকুল আমানতু বিল্লাহি ওয়ালিয়াতফুল আন ইয়াসারিহি সালাসান। সর্বপ্রথম আদেশ হলো তোমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলবে, তারপরে তোমরা বলবে আমানতু বিল্লাহ, যে আমি আল্লাহ তাআলার উপরে ঈমান এনেছি। তৃতীয় নম্বর আদেশ হলো তোমরা তোমাদের বাম কাঁধের দিকে তিনবার থুতু নিক্ষেপ করবে, কারণ ওই সময় শয়তান তোমাদের বাম পাশে দাঁড়িয়ে থাকে। যখন তুমি থুতু নিক্ষেপ করবে থুতুটা তার মুখে গিয়ে নিক্ষেপ হবে, আর সে অপদস্থ হয়ে বারবার তোমার কাছে আসার চেষ্টা করবে না। চতুর্থ নম্বর আদেশ আর সব থেকে গুরুত্বপূর্ণ আদেশ, যেটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন যে তোমরা ওই রকম প্রশ্নের দিকে বিন্দু পরিমাণের গুরুত্ব দেবে না, তোমরা তোমাদের কাজের মধ্যে লিপ্ত হয়ে যাবে, অন্যান্য চিন্তা ফিকিরের মধ্যে মগ্ন হয়ে যাবে। এখানে একটা জিনিস বোঝার আছে, Allah নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আমাদেরকে বলেনি যে তোমরা যুক্তি দাঁড় করিয়ে তোমাদের মস্তিষ্ককে বোঝার চেষ্টা করবে। কারণ হচ্ছে আমাদের কাছে যে জ্ঞান আছে সেটা খুবই অল্প এবং লিমিটেড, আর Allah তাআলা হলেন আনলিমিটেড। আর আমরা এই অল্প জ্ঞান নিয়ে Allah তাআলার বিষয়ে বিন্দু পরিমাণের কোনো মন্তব্য করতে পারি না।